শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে 2 মাস যাবৎ চলছে দিলরুবা অফার এবং বর্তমানে চলছে ঈদ উৎসব অফার।
সবাইকে আমরা প্রস্তুত? হ্যাঁ, আমাদের শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে আগামী কাল থেকে এই ঈদ উৎসব কিন্তু শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ পরিবারের সবাইকে আমরা এবার খুশি করে দেব নাকি? শরীফ ট্রেডিং পরিবার থেকে আমাদের সকল কাস্টমারকে খুশি করে দেওয়া হবে নাকি? শুধু জামাই খুশি না বউ খুশি? জামাই খুশি, বউ খুশি, পুরো পরিবারকে ইনশাল্লাহ খুশি করে দেওয়া হবে।
প্রথম পর্বে দিলরুবা অফারে 200 জন সম্মানিত কাস্টমার 20,000 টাকার উপরে পণ্য ক্রয় করে জিতে নিয়েছেন বালিশের কভার সহ বিছানার চাদর। 50 জনের উপরে সম্মানিত কাস্টমার 50,000 টাকার উপরে পণ্য সংগ্রহ করে একটি BMW ছাতা ও একটি অফিস ব্যাগ। প্রায় 20 জনের উপরে সম্মানিত কাস্টমার এককালীন 1 লক্ষ টাকার উপরে পণ্য সংগ্রহ করে জিতে নিয়েছেন একটি করে রাইস কুকার। এখন চলছে ঈদ উৎসব অফার, আর এই অফারে সম্মানিত কাস্টমারগণ এককালীন 20,000 টাকার উপরে পণ্য ক্রয় করলেই পাচ্ছেন 1000 টাকার পাঞ্জাবি একদম ফ্রি। 50,000 টাকার উপরে পণ্য সংগ্রহ করলে পাচ্ছেন একটি অভিজাত পাঞ্জাবি এবং একটি আকর্ষণীয় থ্রি পিস। 1 লক্ষ টাকার উপরে পণ্য সংগ্রহ করলেই পাচ্ছেন 2500 টাকা ঈদ বোনাস। ইতিমধ্যেই রফিক মানিকনগর জিতে নিয়েছেন পাঞ্জাবি, লিটন মুগদা জিতে নিয়েছেন রাইস কুকার, নুন্নবী কুমিল্লা জিতে নিয়েছেন পাঞ্জাবি, আনোয়ার মাওনা জিতেছেন পাঞ্জাবি, আলামিন মিরপুর জিতেছেন পাঞ্জাবি, সজীব কুড়িগ্রাম উপহার পেয়েছেন পাঞ্জাবি, রুবেল নওগাঁ উপহার পেয়েছেন পাঞ্জাবি, সোহাগ কুমিল্লা উপহার পেয়েছেন পাঞ্জাবি, আশিক বগুড়া উপহার পেয়েছেন পাঞ্জাবি, শরীফ সাতা চুয়াডাঙ্গা জিতে নিয়েছেন রাইস কুকার, তানভীর জুরাইন জিতে নিয়েছেন পাঞ্জাবি, বেলাল গাজীপুর উপহার পেয়েছেন পাঞ্জাবি, শাহিন মাওনা উপহার পেয়েছেন পাঞ্জাবি, আরিফ শৈলকুপা উপহার পেয়েছেন পাঞ্জাবি, ইকবাল ঢাকা উদ্যান উপহার পেয়েছেন পাঞ্জাবি ও থ্রি পিস, সাইফুল পটুয়াখালী উপহার পেয়েছেন পাঞ্জাবি ও থ্রি পিস, পলাশ গোপালগঞ্জ উপহার পেয়েছেন পাঞ্জাবি ও থ্রি পিস, লিটন মুগদা বোনাস পেয়েছেন 2500 টাকা, আলামিন তিতাস পেয়েছেন ঈদ বোনাস 2500 টাকা, সাদেক আরপাড়া উপহার পেয়েছেন পাঞ্জাবি ও থ্রি পিস, শাহিন পাংশা উপহার পেয়েছেন পাঞ্জাবি ও থ্রি পিস। প্রায় 100 জনের উপরে সম্মানিত কাস্টমার জিতে নিয়েছেন পাঞ্জাবি এবং 50 জনের উপরে কাস্টমার জিতে নিয়েছেন পাঞ্জাবি সহ থ্রি পিস এবং প্রায় 10 জনের উপরে কাস্টমার জিতে নিয়েছেন ঈদ বোনাস 2500 টাকা। এই ঈদ উৎসবে উপহার বিতরণ চলবে ঈদের আগ পর্যন্ত, অফিস খোলা থাকাকালীন সময় পর্যন্ত। তাই তো ঈদ উৎসবে সামিল হতে শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল থেকে পণ্য সংগ্রহ করুন, লাখ লাখ টাকার ঈদ উপহার, ঈদ বোনাস জিতে নিন।